ভর্তা পছন্দ করি না এমন বাঙালি খুব কমই পাওয়া যাবে। আর আজ আমি বানিয়েছিলাম ডিমের অমলেট দিয়ে টমেটো ভর্তা। এই ভর্তাটা বানানো অনেক ইজি হলেও খেতে কিন্তু দারুণ লাগে। এই ভর্তাটা বানানোর জন্য আমি একটা কড়াই তেল গরম করে দুটো ডিম অমলেট করে নিয়েছি। দেন সামান্য লবণ দিয়ে ডিমটা ভেঙে ভেজে নিয়েছি। ডিমটা ভেঙে নেওয়ার কারণ ডিমটা যাতে ভালোভাবে ভাজা হয় সেজন্য। দেন আমি তিন থেকে চারটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এবার সেই তেলে মাঝখান থেকে কেটে নেওয়া তিনটে টমেটো, দুই কোয়া রসুন, দুই থেকে তিনটে কাঁচামরিচ সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা পানিতেও সিদ্ধ করে নিতে পারেন, আমি এটা তেলেই করে নিয়েছি। টমেটো সিদ্ধ হয়ে গেলে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে যাতে টমেটোটা ভালোভাবে ভর্তা করা যায়। প্রথমে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়ে ভর্তা করে নিয়েছি। দেন সেই মরিচ ভর্তার সাথে প্রথমে ডিমটা ভর্তা করে নিয়েছি। এরপর সিদ্ধ করে নেওয়া টমেটো, রসুন, কাঁচামরিচ ভর্তা করে নিব। সবশেষে লবণ ও সরিষার তেল দিয়ে ভালোভাবে ভর্তাটা করে নিব। ব্যাস, রেডি টমেটো ভর্তা। আজকের ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। টাটা।